খালেদা জিয়ার দল বিএনপি আগামী নির্বাচনে অংশ নেবে কিনা সেই প্রশ্নের জবাব এখন খুঁজছে বাংলাদেশ। তাদের জোটসঙ্গী জামাত ইসলামীর সঙ্গে তাদের বোঝাপড়াটাই বা কী হবে, উড়ে বেড়াচ্ছে সে প্রশ্ন। শেখ হাসিনার নেতৃত্বে ষোলো দলের জোট সরকারের মেয়াদ পুরোতে এখনও বছর দেড়েক বাকি। তবে তার আগেই এখনই নির্বাচনে দামাদাম বেজে উঠেছে বাংলাদেশে। অনেক আলোচনা পর্যালোচনার পরে নতুন নির্বাচন কমিশন গঠন করেছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ। প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা ঘোষণা করেছেন, সব দলকে নিয়ে নির্বাচন করাটাই তার লক্ষ্য। কিন্তু এই নির্বাচন কমিশন সম্পর্কে খুব ইতিবাচক কথা বলছে না বিএনপি। আগের কমিশনকে পক্ষপাতপুষ্ট তকমা দিয়ে যারা দু হাজার চোদ্দো এর পাঁচই জানুয়ারি আগের নির্বাচনে অংশ নেয়নি, বিএনপি নেত্রী খালেদা জিয়া এখনও বলে চলেছেন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী রেখে নির্বাচন হলে তারা অংশগ্রহণ করবে না। তবে চাপ সৃষ্টির জন্যই যে খালেদা জিয়ার এই হুঙ্কার, সে বিষয়ে নিশ্চিত রাজনৈতিক পর্যবেক্ষকরা। ভোটে নামার লক্ষ্যে ইতিমধ্যেই সংগঠন গোছাচ্ছে খালেদা জিয়ার দল। নির্বাচনে অংশ না নিলে যে কী দুরবস্থা হয়, বিএনপির নেতৃত্বে থেকে কর্মী সমর্থক সকলেই হাড়ে হাড়ে বুঝেছেন। রাজনৈতিক প্রক্রিয়ায় কার্যত অপ্রাসঙ্গিক হয়ে সড়ক অবরোধ, জ্বালাপোড়াও ধরনের জঙ্গি কর্মসূচি নিয়ে অস্তিত্ব টিকিয়ে রাখতে চেয়েছিল নেতৃত্ব। এতে একদিকে সাধারণ মানুষের সঙ্গে যেমন দূরত্ব বেড়েছে, তেমনি রাষ্ট্রের সম্পত্তি ধ্বংস হয়েছে। নাশকতার মতো মামলায় জেলে যেতে হয়েছে বিএনপির বহু নেতাকে। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে নির্বাচন করার মতো যে শর্ত বিএনপি দিয়েছে, সেটাও দেশ বিদেশে জনপ্রিয় হয়নি, কারণ পৃথিবীর সব গণতান্ত্রিক দেশেই রাষ্ট্রপ্রধানকে ক্ষমতা রেখেই নির্বাচন হয়। সব মিলিয়ে ফের vote বয়কটের পথে হাঁটলে দল যে অস্তিত্বের সংকটে পড়বে তা জানিয়েছে নেতাকর্মীরাই। প্রধান প্রতিপক্ষ জোটের এই দোলাচলের মধ্যে নিজেদের প্রতীক নৌকার পালে প্রচারের হাওয়া তুলতে শুরু করেছেন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা ও নতুন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এরপরও ভোটে অংশ নেওয়ার জন্য তারা বিএনপিকে আর্জি জানাতে ভুলছেন না, কারণ বিএনপি লড়াইয়ে না এলে যে ভোটাররা vote দিতে আসবে না এবং vote শূন্য বুথ নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা যে প্রশ্ন তুলতে পারেন সেই শঙ্কা শাসক দলের রয়েছেই।